হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। গুড আফটারনুন সবাইকে। তো আজকের ভিডিওটা ওই দুপুর থেকে স্টার্ট করেছিলাম আর কি। আসলে কি বলো তো, অনেক দিন থেকে কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজ একটি ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, কী ভিডিও শেয়ার করব সেটাই ভেবে উঠতে পারলাম না। তো হঠাৎ ভাবলাম যে না, আজ একটা রেসিপির মতোই কিছু একটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আজ এদিকে আমি রান্না করছিলাম বাঁধাকপির শাক আর কি, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজ অ্যাকচুয়ালি বাঁধাকপির শাকটা একটু অন্যভাবে ট্রাই করেছিলাম, হাতে একটু সময় ছিল আর কি, তাই বলে। তো এখানে দেখো পুরো আস্ত একটা বাঁধাকপি আমি কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর আরেকটা প্লেটের মধ্যে আছে এখানে তেজপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে আর এলাচ আছে, সেটা এলাচটাকে ফাটিয়ে রেখেছিলাম আর কি। তো এখানে দেখো গ্যাসটা অন করে তার উপর একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প জল দিয়ে দিলাম। আর জলটা একটু গরম হয়ে গেলে পরে তার মধ্যে অল্প আমি নুন দিয়ে দিলাম। আর জলটা যখনই ফুটে উঠলো আর কি, তখনই তার মধ্যে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো এক এক করে দিয়ে দিলাম। মানে আজ ভেবেছিলাম আর কি বাঁধাকপিগুলো অল্প বয়েল করে তারপর রান্না করবো। এমনিতে দেখবে বাঁধাকপি শাক রান্না করার পর কি হয়, মানে একটা বাঁধাকপির যে একটা সেন্ট আছে সেটা আর কি আসে। তো সেটা আমরা যদি বয়েল করে নেই তাহলে কিন্তু সেই সেন্টটা আসে না, আর টেস্টটাও কিন্তু দেখবে বেড়ে যায়। কী হয় জানো তো, প্রথমে যখন তুমি বয়েল করে নিলে তারপর আবার মানে ফুরনে সব কিছু দিয়ে আবার যখন সেটাকে দ্বিতীয়বার তুমি ফুরনে দিলে আর কি, তখন কিন্তু তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর কি। তো তাই বলে ভাবলাম আর কি আজ বাঁধাকপিটা একটু বয়েল করে তারপরেই রান্না করব। তো এবার আমার বয়েল করা শেষ। এখন একটা পাত্রের মধ্যে আমি একটা প্লাস্টিকের ঝাড়ি নিয়েছি আর কি, মানে ফুটা আছে যেটার মধ্যে সব জল যেন ঝরে যায় আর কি। তো এই পাত্রটার মধ্যে আমি সব বাঁধাকপির শাকটা নামিয়ে নিলাম। এবার কিন্তু জলটা ঝারিয়ে তারপরেই আমি রান্না করব। আর এবার দেখো একটা কড়াইও বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প তেল। আর তেলটা গরম হয়ে গেলে পরে তার মধ্যে এক এক করে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে তারপর তিনটে এলাচ আমি একটু ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। ফাটিয়ে দিলে পরে কী হয়, বেশ সুন্দর একটা মানে সেন্ট আসে আর কি। তারপর দিয়ে দিলাম দু টুকরো দালচিনি, তারপর কেটে রাখা দুটো তেজপাতা মানে কেটে আর কি দিয়ে দিলাম। তারপর বেশ ভালো করে সেটা গরম হয়ে গেলে পরে তার মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি যে কেটে রাখা আলুগুলো, মানে বাঁধাকপির জন্য আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুটা বেশ ভালো করে ফ্রাই করে নেবো আর কি, মানে একসাথে ফ্রাই করে নেব। তার উপর কিন্তু শেষে আমি বাঁধাকপির শাকটা দিয়ে দেবো। তো আলুর মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে আলুটাকে অল্প কষিয়ে নিলাম আর কি। মানে আলুটা এক কোথায় এখানেই ফ্রাই হয়ে যাবে ভালো করে। তারপর আমি তার উপরে বাঁধাকপির শাকটা দিয়ে দেবো আর কি। এবার দেখো তার উপর আমি কিন্তু অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো জিরে গুঁড়ো কি কেউ আলু ভাজাতে দেয়? অ্যাকচুয়ালি না, বাঁধাকপির শাক রান্না করবো যে তাই বলে আর কি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর তার উপর সবশেষে দিয়ে দিলাম অল্প নুন। আর নুনটা দিলে পরে তারপর কি হবে, আলুটা বেশ সুন্দর বয়েল হয়ে যাবে। নুনটা দিয়ে অল্প নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে বেশ ভালো করে আলুটা বয়েল হয়ে যায় আর কি।
কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, এসে দেখলাম আলুটা বেশ সুন্দর কালার চলে এসেছে, মানে আলুটা বয়েল হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা আর টমেটো, একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা প্রথমে দেইনি কেন নিশ্চয়ই তোমরা জানো, কারণ হচ্ছে টক যে কোনো কিছু দিলে আলুটা ভালো করে বয়েল হবে না। যে কোনো টক পাতা বলো বা টক সবজি বলো, আলু একসাথে দিয়ে দিলে পরে আলুটা কিন্তু বয়েল হয় না। তাই বলে সবশেষে আমি আলুটা বয়েল হওয়ার পরই টমেটোটা দিয়ে দিলাম। এবার যখন সব কিছু ভালোভাবে ফ্রাই হয়ে গেল, এবার উপর থেকে আমি এক এক করে ওই যে বাঁধাকপি যেটা জলটা ঝরিয়ে নিয়েছিলাম, বাঁধাকপি শাকটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা আমি এক এক করে সব দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, মানে মশলাটা যেন ভালো করে বাঁধাকপির গায়ে গায়ে লেগে যায় আর কি। তাই তো দেখো সবকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আর ফিরে আসলাম কিছুক্ষণ পর, এসে দেখলাম বেশ সুন্দর হয়ে গেছে বাঁধাকপির শাকটা। এবার আরও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছু ধনে পাতা কুচি দিয়ে সেটা আমি নামিয়ে নেব। তো তোমরা কে কে আমার মতো বাঁধাকপির শাকটা খেতে ভালোবাসো একটু বলবে তো। আজ কিন্তু আমি পুরোটাই বলতে পারো একদম নিরামিষভাবে রান্না করেছিলাম, কোনো পেঁয়াজ রসুন কিছুই দিইনি বলতে পারো। তো দেখো শাকটা মোটামুটি হয়ে গেছে, এবার ধনে পাতা কুচি দিয়েও দিলাম, আবার অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়েও নেব। বেশ হয়ে গেল আমার বাঁধাকপির শাক। আর এবার দেখো একটা প্লেটের মধ্যে আমি সব নামিয়ে নিলাম। কি সুন্দর হয়েছে না বলো কালারটা। আর দেখতেই পেয়েছো লঙ্কাগুলো বেশি দিইনি আর কি, ওই কাঁচা লঙ্কা দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর বাঁধাকপির শাকটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ ভালো লাগে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলেই গিয়েছিলাম, নামানোর আগে আমি দিয়েছিলাম হালকা অল্প চিনি দিয়েছিলাম। আর চিনিটা দিলে পরে এমনিতেই তো বাঁধাকপি শাকটা একটু মিষ্টি মিষ্টি করে, আর চিনিটা দিলে কিন্তু বেশ ভালো একটা টেস্ট আসে, আর ঝাল মিষ্টি সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। তাই তো এখানে দেখো আমি অল্প ভাত নিয়েছি থালার মধ্যে, এবার বাঁধাকপির শাক নিয়েছি, আর সাথে অল্প সবজি রান্না করেছিলাম, সেটা হচ্ছে মূলো দিয়ে মাছ দিয়ে মকা মাছ দিয়ে রান্না করেছিলাম আর কি। তো কেউ এটাকে মৌরলা মাছ বলে, কেউ মায়া মাছ বলে, আমরা মকা মাছ বলি, তাই বলে মকা মাছই বললাম। মূলো দিয়ে ছোটো মকা মাছ দিয়ে রান্না করেছিলাম আর কি, সেটাই ছিল আজকের দুপুরে আমার খাওয়ার। তো এখানে দেখো বাঁধাকপির শাকটা খেয়ে দেখলাম যে না বেশ টেস্ট হয়েছে। তারপর বিকেলবেলা আমার হাজব্যান্ড ঘরে আসার পর বলল একটা পেয়ারা মাখা বানাতে। এদিকে পেয়ারা মাখাটা বানালাম আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা, হয়তো তোমাদের দেখলে ভালোই লাগবে। তো এখানে দেখো একটা বড় পেয়ারা, আস্তে একটা পেয়ারা আমি ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। আর পেয়ারাটা দেখে জানি না তোমরা বুঝতে পারছো কিনা না, এটার ওয়েট কিন্তু নিচেও চারশো গ্রামের মতো হবে, মানে অনেকটাই বড় ছিল আর কি। তো এটাকে দেখো বেশ ভালো করে ধুয়ে এবার একটা চাকুর সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। যেহেতু আমি এটা পেয়ারা মাখা বানাবো আর কি, তাই বলে একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিলাম। আর পেয়ারা মাখা দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগে, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প নুন দিলে কিন্তু বেশ আর কিছুই লাগে না। আর যদি তুমি পারো তাহলে অল্প বিট লবণ দিয়ে দিলেও কিন্তু আরও বেশি টেস্ট লাগে আর কি। তো দেখো গাইস, এবারে আমার পেয়ারাটা মোটামুটি কাটা শেষ। এবার সবকটা পেয়ারা একটা বাটির মধ্যে নিয়ে নেব, আর উপর থেকে দিয়ে দেবো অল্প লঙ্কা গুঁড়ো, অল্প নুন। চাইলে তোমরা কুচি করে কাটা কাঁচা লঙ্কাও দিতে পারো। সবকটা জিনিস পেয়ারার উপর দিয়ে তারপর বাটিটার ঢাকনাটা লাগিয়ে বেশ ভালো করে ঝাঁকিয়ে নেবে, তারপরেই দেখবে বেশ হয়ে যাবে পেয়ারা মাখা। আর পেয়ারা মাখাটা খেতে কতটাই টেস্ট লাগে বলো, তোমাদের কার কার ভালো লাগে পারলে অবশ্যই কমেন্টে জানিও।
আর খেয়ে তো কি বলবো তোমাদের, দারুণ হয়েছিল। আর এদিকে আমার হাজব্যান্ড যা রিভিউ দিল, বললো নাকি খেতে অসাধারণ হয়েছে। তো চলো আমরা এদিকে পেয়ারা মাখা খেতে থাকি, আর তোমরা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আচ্ছা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। ফিরছি আরও একটি নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকো।